একটু আঙুলটা তুমি দেখো, হাতটা, এই হাতের আঙুলটা ভাইয়ের দেখো, এই হাতের আঙুলটা এরকম, দুটো হাতের আঙুলই এরকম, ভাইয়ের হাত এরকম। ওকে ভাত খাওয়ার কথা বললাম, ভাই বলছে ভাত খাবে না ও, তার জন্য দুপুরবেলা ভাবলাম ভাত যখন খাবে না, ওর গরম তো, ওর জন্য একটু কোল্ড ড্রিঙ্কস আর তাহলে কেক নিয়ে আসি, ওকে যদি দিতে পারি তাহলে হয়তো ভালো লাগবে আমারও, আর ওরও খেলে ওরও পেটটা ভরবে যেহেতু ভাত খাবে না। জন্মের থেকে হাতগুলো এরকম, হাতের আঙুলগুলো বেঁকা, হাতের যে পাঞ্জাটা। ভাই তোমাকে দেখলাম তুমি বসে রয়েছো এখানে, ঠিক আছে? তোমার কাছে এসেছি, একটুখানি কথা বলবো, তোমার পাশে বসবো? তুমি ওই পাশে যাও। তোমায় দেখলাম তুমি বসে রয়েছো, এই জন্য মনে হলো তোমার সাথে কথা বলাটা দরকার। তো তুমি একা একা তো বসে রয়েছো, তোমার ভাই নাম কি ভাই?
কুতুবুদ্দিন।
কি নাম?
কুতুবুদ্দিন।
প্রতীক উদ্দিন।
না, কুতুবুদ্দিন মোল্লা।
প্রতিবুদ্দিন মোল্লা।
মোল্লা।
আর তোমার বাবার নাম?
গিয়াসুদ্দিন মোল্লা।
আর মা, আর তোমার বাড়ি কোথায় ভাই?
বাড়ি দারিয়াপুর পাঁচ।
আর তুমি বাড়ি থেকে বেরিয়েছো কখন?
বারোটার দিকে।
সকাল বারোটার দিকে। বারোটার থেকে বেরিয়ে স্টেশনে তুমি বসে রয়েছো, কিন্তু বাড়ি দিয়ে বেরিয়ে এসছো কেন ভাই?
মা বললো এদিক থেকে ঘোরায়, ওই জন্য।
মা বললো ঘুরে আয়, তুমি কি মায়ের উপর রাগ করে এসছো?
না।
তাহলে মা বললো ঘুরে আয়, তুমি চলে এসছো। তোমার বয়স কত ভাই?
পনেরো।
পনেরো। আর তোমার কি নাম কি?
কুতুবুদ্দিন।
হ্যাঁ,
কুতুবুদ্দিন।
আর বলছি পড়াশোনা করো?
আগে করতাম, এখন আর করিনি।
আগে পড়াশোনা করতে? কোন ক্লাস অব্দি পড়েছিলে?
নাই।
নাইন অব্দি। এখন আর পড়াশোনা করো না?
না।
এমনি তোমার বাড়ির দিয়ে কেউ তোমার খোঁজ নিচ্ছে না তুমি যে বেরিয়ে গেছো সকালবেলা?
হ্যাঁ, এক একবার নেয়।
হ্যাঁ,
এক একবার নেয়।
এক একবার খোঁজ নেয়। তো তুমি বাড়ির দিয়ে যে বেরিয়ে গেছো, তুমি কি রাগ করে বেরিয়ে বেরোনি ভাই?
না।
তাহলে আবার বাড়ি যাবে না তুমি?
হ্যাঁ, একটু পরেই যাবো।
একটু পরে যাবা। যারা যারা ভিডিও আছো, এই ভাইকে একবার সামনে দেখো, ভাইয়ের হাতের অবস্থা। হাতের ভাই একটু হাতটা দেখাও আমার। এই ভাইয়ের এই হাতটা তোলো ভাই, এই ভাইয়ের হাতের আঙুল দেখো একবার। যারা যারা ভিডিও আছো, খুব খারাপ অবস্থায় ভাইয়ের। তোমরা এরকম মানুষ দেখলে তোমরাও এগিয়ে আসো, এগিয়ে আসাটা খুবই দরকার। ভাইয়ের হাতের এক আঙুলগুলো মানে হাতটা নেই, হাত হাত নেই বলতে ভাইয়ের আঙুলগুলো হাতের সব বেঁকা বেঁকা, মানে সে খাওয়া দাওয়া ঠিক মতন হয়তো করতে পারে না, খুবই খারাপ অবস্থার মধ্যে। একটু সামনে আসো, আর একবার দেখাই ভাইয়ের আঙুলটা ভালো করে। ভাই একটু আঙুলটা তুমি দেখো হাতটা, এই হাতের আঙুলটা ভাইয়ের দেখো, এই হাতের আঙুলটা এরকম, দুটো হাতের আঙুলই এরকম, ভাইয়ের হাত এরকম। সেই কারণে আমি আরো আসলাম এই ভাইয়ের সাথে কথা বলতে। মনে হলো যে কথা বলাটা ওর সাথে খুব দরকার, ওকে যদি কিছু হেল্প করতে পারি। হয়তো বাড়ি থেকে এসছে, খুবই কষ্টের মধ্যে রয়েছে, ফ্যামিলি ছেড়ে চলে এসছে, হয়তো ফ্যামিলিতে কোনো অসুবিধা আছে, হয়তো বলছে না, কিন্তু খুবই খারাপ অবস্থায় ভাইয়ের। ওই ভাইয়ের পাশে যদি দাঁড়াতে পারি হয়তো ওর একটু হেল্প হবে। তো ভাইয়ের সাথে এখন কথা বলে দেখবো ওর কি দরকার। ভাই তোমার মানে কিছু খেয়েছো? কিছু খাবার টাবার খাবে?
না।
কি খাবে বলো?
এই বাড়িতে একটু পরেই তো যাবো।
বাড়ি একটু মানে যাবে গিয়ে?
হ্যাঁ।
আর কিছু খেয়েছো দুপুর থেকে?
হ্যাঁ।
কি খেয়েছো?
ওই একটা কেক খেলাম।
কেক খেয়েছো? আর কি খেয়েছো?
আর কিছু না, শুধু কেক ছিল আর এই জল কিনলাম।
হুম, জল কিনলে। ঠিক আছে, তুমি তাহলে বসো, আমি তোমার জন্য এসে নিয়ে আসি একটু। ওই তুমি তো ভাত খাবে না বললে, তোমার জন্য তাহলে আমি একটা দেখি একটা কেক নিয়ে আসছি আর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছি। কারণ গরম তো, তুমি তাহলে কেক আর কোল্ড ড্রিঙ্কসটা খাও, ঠিক আছে? তুমি বসো, আমি দোকান দিয়ে কিনে নিয়ে এসছি। হ্যাঁ ভাই বসো, হ্যাঁ আমি আসছি তোমার থেকে। ওকে ভাত খাওয়ার কথা বললাম, ভাই বলছে ভাত খাবে না ও, তার জন্য দুপুরবেলা ভাবলাম ভাত যখন খাবে না, ওর গরম তো, ওর জন্য একটু কোল্ড ড্রিঙ্কস আর তাহলে কেক নিয়ে আসি, ওকে যদি দিতে পারি তাহলে হয়তো ভালো লাগবে আমারও, আর ওরও খেলে ওরও পেটটা ভরবে, যেহেতু ভাত খাবে না। যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে থাকো। দাদা একটা গুড ডে বিস্কুট দাও, আর একটা ব্রিটানিয়া কেক দাও, আর কোল্ড ড্রিঙ্কস কিছু আছে? দাদা একটা ফুটি দাও তো। ওই ভাইটার জন্য নিয়ে নিয়েছি, ওর গরমের মধ্যে বলছে ভাত খাবে না, এই জিনিসগুলো নিলাম, এই জিনিসগুলো এখন দেবো। তো যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। হ্যাঁ টাকা
প্যাকেটে দিয়ে দিই।
হ্যাঁ প্যাকেট ঠিক আছে। এসে পড়েছি এগুলো নিয়ে, জলের বোতল আছে এখানে, ফুটি আছে, কেক, বিস্কুট। ওই ভাই বসে আছে, এখন ওই ভাইকে দেবো। যারা যারা তোমরা ভিডিও আছো পুরো দেখতে থাকো। ভাই একটু সাইডে বসো। ভাই জলের বোতল নিয়ে এসেছি, ঠিক আছে? তোমার জল লাগবে পরে, জলটা রাখো, পারবে ধরতে? না সাইডে না। আর এর মধ্যে এসে আছে ফুটি আছে, হ্যাঁ ফুটি, হ্যাঁ তুমি খাবে ঠান্ডা। আর কেক আছে, আর বিস্কুটের প্যাকেট আছে, ঠিক আছে? এগুলো সব রাখো, তুমি পরে খেতে পারবে।
ব্যাগে ভরে দেবো? ব্যাগে কি আছে ভাই তোমার? ব্যাগে কি আছে? তুমি এখন খাবে নাকি পরে খাবে?
পরে খাবো।
যারা ভিডিওটা দেখছো একবার দেখো ওর হাতটা কিরকম, আমাদের মতন কিন্তু ওর হাত না, ও জন্মের থেকে হাতগুলো এরকম, হাতের আঙুলগুলো বেঁকা, হাতের যে পাঞ্জাটা তাও বেঁকা, কিভাবে যে ও কাজগুলো করছে খালি একবার দেখো। ওই জলের বোতলটা দিলাম, খাবারগুলো দিলাম, ও ব্যাগের মধ্যে বললাম ভরে নেবে তুমি পরে খাবে, বলছে হ্যাঁ। ও একা একাই নিজে থেকে সবকিছু করছে, চেন আটকাচ্ছে, আমার থেকে খাবারটা নিল, খাবার খেলো, সব দেখো হাতের অবস্থা দেখো, সব নিজে নিজে করছে। মানুষ কতটা মানুষের মধ্যে ট্যালেন্ট থাকে, মানুষ প্রতিবন্ধী হলেও মানুষ এখন পিছিয়ে নেই, জন্মের থেকে ভাই এরকম। ভাই তোমার হাতটা আর একবার দেখাও, হাতটা এরকম তুলে ধরো ভাই, হাতটা একটু ওই হাতটা তুলে ধরো, হাতের অবস্থাটা একবার তোমরা দেখো। এরকম মানুষ অনেক আছে এরকম খারাপ অবস্থায়, তোমরাও এগিয়ে আসো, এগিয়ে আসাটা খুবই দরকার। আমার যতটুকু সামর্থ্য ওকে আমি দিলাম। ও বললো দুপুরে ভাত খাবে না, ও বললো কেক টেক খাবে, আর কেক কেক এনে দিলাম, কোল্ড ড্রিঙ্কস এনে দিলাম, ও বললো খাবে, ওগুলো পরে ব্যাগে রেখে দিল। আর তোমরা এরকম মানুষকে দেখলে হেল্প করো। আর ভাই বলছি, তুমি সত্যি কথা বলেছো তো? তুমি বাড়ি থেকে চলে এসছো নাকি মিথ্যে কথা বলেছো আমাকে?
না, সত্যি কথা।
সত্যি কথাই বলেছো। তাহলে তুমি কখন যাবে বাড়ি?
এই সন্ধ্যেখানা হলে
সন্ধ্যে হলে আবার চলে যাবে? তা তোমার কি আমার থেকে আর কোনো হেল্প কিছু দরকার?
না।
আর কিছু লাগবে? তুমি খুশি তো ভাই? তোমার কেক কোল্ড ড্রিঙ্কস এগুলো এনে দিয়েছি, জলের বোতল, তুমি খুশি তো? হ্যাঁ, তাহলে আমি কি আমি আসছি তাহলে ভাই। আর তোমার যদি কিছু লাগে তুমি বলো যে আমার আর এইটা এটা দিয়ে হেল্প করবো।
হ্যাঁ।
আর কিছু লাগবে? কিছু লাগবে আমার থেকে? যদি তোমার কোনো সহযোগিতার মনে হয়, হেল্পের মনে হয়, তুমি দাদা হিসাবে আমাকে বলতে পারো যে দাদা আমার জন্য এটা করলে সুবিধা। তোমাদের মতন যারা মানুষ আছে না, যারা এরকম খারাপ অবস্থায় আছে, তাদেরকে আমি হেল্প করি সব জায়গায় গিয়ে গিয়ে যতটা পারি। তুমি যদি মনে করো যে দাদা আমার এটা দরকার, তুমি বলতে পারো। তোমার কি কিছু দরকার আছে?
না।
দরকার নেই? তোমার কি কিছু দরকার আছে ভাই?
না।
নেই? ঠিক আছে, তাহলে আর কিছু বলার নেই। তুমি তাহলে বাড়িতে যাবে গিয়ে বললে, ঠিক আছে? তাহলে আমি ভাই আসছি, ভালো থেকো।
ঠিক।
আবার কখনো তোমার সাথে তো দেখা হলে তখন আবার তোমার সঙ্গে আর একটু কথা বলবো অন্যদিন। আসলাম তাহলে, ভালো থেকো ভাই। তা সবই তো তোমরা শুনলে ভাইয়ের কথা। ভাইয়ের হাতের আঙুলগুলো দেখো, হাতের পাঞ্জা খুবই খারাপ অবস্থা, তার জন্ম থেকে এরকম বললো। ভাই জন্ম থেকে এরকম তো?
হ্যাঁ।
যদি এরকম তোমরা কোনো মানুষ দেখে থাকো, আমাদের মতন তোমরাও এগিয়ে আসো, এরকম মানুষ দেখলে একটু সহযোগিতা করো। এরা ঠিকঠাক কাজ করতে পারে না, কাজ করে খেতে পারে না, হয়তো আমরা একটু সহযোগিতা করলে তারা হয়তো একটু ভালো থাকবে। আমাদের মতন তোমরাও এগিয়ে আসো এরকম মানুষদের দিকে। তাহলে ভাই আসছি, ভালো থাকবে ভাই।
ঠিক।